হ্যালো, এরা দুজন হচ্ছে, একজনের নাম গবু, গোবিন্দ, গলায় যেটা দাগ আছে, আর এর নাম মিঠু। এরা দুজন হাজব্যান্ড ওয়াইফ। ওরা আমার বারান্দাতেই থাকে, খায় দায়, ঘুরে বেড়ায়। ওদের দেখে না আজকে বেশ হিংসে হলো, মনে হলো আজকে রান্না বান্না আর কিছু করবো না, ধুর আজকে একটু আলসেমি করেই কাটিয়ে দিই। যেমনি ভাবা তেমনি কাজ। কিন্তু রোববার বলে কথা, মাংস খাবো না তা হয়? চলে গেলাম চুল কাটতে, একটু বেশ অন্যরকম লাগলো। চুলটা কেটে এসে ভালো না খারাপ কীরম লাগছে আপনারা বলবেন। অর্ডার গেল হেঁশেল বুড়িতে। হেঁশেল বুড়ি আমার খুব ফেভারিট একটা জায়গা, যেখানে ইন্ডিয়ান খাবারগুলো, স্পেশালি বাঙালি খাবার একদম বাড়ির মতো পাওয়া যায়। এই গোবিন্দভোগ চালের ভাতটা জাস্ট তুলনাহীন। তার সঙ্গে ওরা পাঠিয়েছিল মুগ ডাল, এটা কি আলু পোস্ত, আমার ফেভারিট সব কিছু। হুম এইটার জন্যই অপেক্ষা। সেটা হলো আহাহা আমের চাটনি। না না না, যেটার জন্য অপেক্ষা সেটা হচ্ছে রোববারের বেশ আলুওয়ালা কষা মাংসের ঝোল। মানে মাংসটা কষানোও হবে অথচ ঝোলও থাকবে, মানে রোববারের মাংস বলতে যেটাকে বোঝায় আর কি। যার জন্য হেঁশেল বুড়িতে ফোন করতেই হয়। এই যে রান্নাগুলো, ওদের রান্নার স্পেশালিটিটা কী বলুন তো, সেটা হচ্ছে একদম বাড়ির মতো রান্না। আর রেসিপিটা মানে রান্নাটা খেলেই, ইভেন ওদের ডালও যদি খান তাহলেও আপনি বুঝতে পেরে যাবেন এ বাড়ির মা কাকিমাদের রান্না। এই রান্না কোনো বাবুর্চি বা কোনো রকমের কি বলবো এক্সপার্ট সেই শেফের কুকিং নয়। এই রান্না আপনি ফাইভ স্টার হোটেলেও পাবেন না, that's for sure. আহ, মাংসের আলুটা দিয়ে হুম হুম মাংসের মাংসটা দেখুন আগে, একদম তুলতুলে মাটন। আর মজাটা হচ্ছে ওরা প্রত্যেক দিন বাজার করে এবং বাজারে যে মাছ যেরকম যা কিছু পাওয়া যায় সেরকমই রান্না করে। এমনটা নয় যে রোজ রোজ সব কিছু অ্যাভেলেবেল থাকবে। আহা, মাংসটা দিয়ে ঝোলটা দিয়ে গোবিন্দভোগ চালের ভাত, আবার একটা গন্ধরাজ লেবুও সঙ্গে দিয়েছে, এটা আদির ফেভারিট বলে দিয়েছে। হুম হুম আহা, আমার তো জিভে জল এসে যাচ্ছে, আপনাদেরও আসছে আমি জানি। আজকে না এই খাবারটা খাওয়ার পর আপনি কোনো কাজই করতে পারবেন না। আমার যা যা বাকি যেখানে যেখানে যাওয়া টাওয়ার ছিল ফোন করে মিথ্যে কথা বলে সব ক্যান্সেল করে দিয়েছি, কেননা এরপর বিছানাটা আপনাকে ডাকবে আয় আয় বলে, যেমন এখন আপনাকে মাংসটা ডাকছে। আহা, একটু ছিঁড়ে নিয়ে হুম হুম তুলতুলে নরম মাটন। আমার না মাংস খুব ছিবড়ে ছিবড়ে ভালো লাগে না, তাই জন্য তুলতুলে মাটন তুলে নিয়ে ঈশ্বরের নাম করে আহ হুম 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 হুম। এবার আরেকটু মাংস ছিঁড়ে আদিকে খাওয়াতে হবে, দেখি তার কেমন লাগে।
ভালো লাগবে জানতাম। এরপরে আমি একটা কাজ করি, যখন মাংসটা একদম শেষ হয়ে যায়, ছিবড়ে টিবড়েগুলো পড়ে থাকে, তখন আমি একটা এক্সট্রা আলু রেখে দিই তুলে, সেটাকে ভালো করে চটকে মেখে তার মধ্যে একটুখানি মাংসের ঝোল দিয়ে আবার ভালো করে মেখে হুম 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 এক কুচি শশার ওপর দিয়ে খেতে হবে। আজকে যদিও শশাটা মিসিং ছিল, যাই হোক আমিও একটু মাংস ভাত খেয়ে নিলাম। আমার মাংসটা একটু বেশি ভালো লাগে, রোববার মাংস ছাড়া ভালো লাগে বলুন? জানি না কেন রোববারটা কিরম ন্যাড়া ন্যাড়া লাগে যদি মাটন না থাকে আমার। উত্তর কলকাতার মানুষ তো, হুম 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 মুখে লেগে আছে স্বাদটা এখনও। টু গুড, টু গুড, একদম রিচও নয় আবার একদম লাইটও নয়, জাস্ট টু গুড। এইবার ওই আলুটা খাওয়ার পালা, দেখি তো আদি কি বলে। ভালো লেগেছে, বাহ। ও বেটা চাটনি খাচ্ছে, খাচ্ছে না ফেলছে বোঝা যাচ্ছে না। আচ্ছা, আপনাদের সুবিধার জন্য নাম্বারটা দিয়ে রাখি, সেভ করে নিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আজই অর্ডার করুন, রেটগুলোও দেখুন। হুম, চোখ কপালে তো উঠবেই। নেক্সট রোববারের জন্য প্রিপেয়ার থাকুন।